কোন দেশ জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ? ইন্দোনেশিয়া হচ্ছে জনসংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ। বুকার পুরস্কার প্রদান করে কোন দেশ? যুক্তরাজ্য বুকার পুরস্কার প্রদান করে থাকে। USAID কত সালে প্রতিষ্ঠিত হয়? 1961 সালে USAID প্রতিষ্ঠিত হয়। এলিফ্যান্ট ডিপ্লোম্যাসি কোন দুটি দেশের সাথে সম্পর্কিত? রাশিয়া ও মিয়ানমারের সাথে এলিফ্যান্ট ডিপ্লোম্যাসি সম্পর্কিত। দেশে বর্তমানে কতটি ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে? দেশে বর্তমানে 13টি ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে। প্রবাসীদের জন্য বিশেষ আর্থিক সেবা প্ল্যাটফর্মের নাম কি? প্রবাসীদের জন্য বিশেষ আর্থিক সেবা প্ল্যাটফর্মের নাম হচ্ছে বীর। কত সাল থেকে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়? 1977 সাল থেকে স্বাধীনতা পুরস্কার প্রদান করা হয়। স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে স্বাধীনতা পুরস্কার 2025-এ মনোনীত হয়েছেন কে? লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত MAG Osmani, মরণোত্তর। কত তারিখে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়? প্রতি বছর 8 মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়। বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক দেশ কোনটি? ইউক্রেন হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র আমদানিকারক। শহীদ মীর মুগ্ধ তোরণ কোথায় অবস্থিত? খুলনা বিশ্ববিদ্যালয়ে শহীদ মীর মুগ্ধ তোরণ অবস্থিত। ব্লু ডট নেটওয়ার্ক প্রকল্প চালু করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র ব্লু ডট নেটওয়ার্ক প্রকল্প চালু করেছে। ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট ইফিসিয়েন্সি প্রধানের নাম কি? ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট ইফিসিয়েন্সি প্রধানের নাম হচ্ছে ইলন মাস্ক। বিশ্ববিখ্যাত গাড়ির ব্র্যান্ড ভক্সওয়াগন কোন দেশের? এটি জার্মানির একটি গাড়ির ব্র্যান্ড বা গাড়ি নির্মাণ প্রতিষ্ঠান। কোন দেশ যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে? চীন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে থাকে। 2034 সালে কোন দেশ বিশ্বকাপ ফুটবল আয়োজন করবে? সৌদি আরব 2034 সালের বিশ্বকাপ ফুটবল আয়োজন করবে। কানাডার নতুন প্রধানমন্ত্রীর নাম কি? কানাডার নতুন প্রধানমন্ত্রী হচ্ছে মার্ক কার্নি। বর্তমান বিশ্বের স্বল্পোন্নত দেশের সংখ্যা কত? বর্তমান বিশ্বে স্বল্পোন্নত দেশ রয়েছে 44টি। বর্তমান বিশ্বে বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান কত? বর্তমান বিশ্বে বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান হচ্ছে দ্বিতীয়। কত সালে কাজী নজরুল ইসলাম একুশে পদক লাভ করেন? 1976 সালে কাজী নজরুল ইসলাম একুশে পদক লাভ করেন। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে বাংলাদেশ সরকার কর্তৃক চালুকৃত হটলাইন নম্বরটি কত? এই হটলাইন নম্বর হচ্ছে 109।
সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে কোন দেশে? সার্কভুক্ত দেশগুলোর ভিতরে বাংলাদেশ সবচেয়ে ভারতে বেশি রপ্তানি করে। বিশ্বের বৃহত্তম গম রপ্তানিকারক দেশের নাম কি? বিশ্বের বৃহত্তম গম রপ্তানিকারক দেশ হচ্ছে রাশিয়া। পলো বাওয়া উৎসব কোন জেলায় আয়োজন করা হয়? সুনামগঞ্জ জেলায় প্রতি বছর পলো বাওয়া উৎসব আয়োজন করা হয়। কোন জেলাকে হাওরের গেটওয়ে বলা হয়? কিশোরগঞ্জ জেলাকে হাওরের গেটওয়ে বলা হয়। ক্রাউড ফান্ডিং কথাটির অর্থ কি? ক্রাউড ফান্ডিং কথাটির অর্থ হচ্ছে গণতহবিল। বিশ্ব কিডনি দিবস কত তারিখে পালিত হয়? প্রতি বছর 13ই মার্চ বিশ্ব কিডনি দিবস পালিত হয়। বাংলাদেশ কত সালে এলডিসি এর অন্তর্ভুক্ত হয়? বাংলাদেশ 1975 সালে এলডিসি এর অন্তর্ভুক্ত হয়। তাইগ্রীয় অঞ্চল কোথায় অবস্থিত? তাইগ্রীয় অঞ্চলটি ইথিওপিয়াতে অবস্থিত। এশিয়ার ক্ষুদ্রতম দেশের নাম কি? এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। সার্ক বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? ভারতের নয়াদিল্লিতে সার্ক বিশ্ববিদ্যালয়টি অবস্থিত। বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান প্রধানের নাম কি? বাংলাদেশ বিমান বাহিনীর বর্তমান প্রধান হলেন হাসান মাহমুদ খান। সর্বকালের সর্ববৃহৎ ছায়াপথের নাম কি? বিগ হুইল হল সর্বকালের সর্ববৃহৎ ছায়াপথ। এসডিজি বাস্তবায়নের সময়সীমা কত সাল পর্যন্ত? 2030 সাল পর্যন্ত হচ্ছে এসডিজি বাস্তবায়নের সময়সীমা। সম্প্রতি বিশ্বের কোন দেশ বিশ্বের সর্ববৃহৎ সৌর বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করেছে? সংযুক্ত আরব আমিরাত সম্প্রতি বিশ্বের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করেছে। সম্প্রতি কোন দেশ শতভাগ নবায়নযোগ্য জ্বালানিতে নির্ভরশীল হওয়ার ঘোষণা দিয়েছে? সম্প্রতি নরওয়ে শতভাগ নবায়নযোগ্য জ্বালানিতে নির্ভরশীল হওয়ার ঘোষণা প্রদান করেছে। সম্প্রতি কোন প্রযুক্তি কোম্পানি এআই চিপ তৈরির জন্য নতুন গবেষণা কেন্দ্র চালু করেছে? সম্প্রতি গুগল এআই চিপ তৈরির জন্য নতুন গবেষণা কেন্দ্র চালু হয়েছে। দেশের একমাত্র পানি জাদুঘর কোথায় অবস্থিত? দেশের একমাত্র পানি জাদুঘরটি পটুয়াখালী অবস্থিত। দেশের দীর্ঘতম যমুনা রেল সেতু কবে উদ্বোধন করা হয়? দেশের দীর্ঘতম যমুনা রেল সেতু 2025 সালের 18ই মার্চ উদ্বোধন করা হয়। ফকল্যান্ড দ্বীপ কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগরে ফকল্যান্ড দ্বীপটি অবস্থিত। সীমানামি কাইদো সড়ক কোন দেশে অবস্থিত? জাপানে সীমানামি কাইদো সড়কটি অবস্থিত। বিশ্বের বর্তমান জনসংখ্যা কত? 811.90 কোটি।
পৃথিবীর প্রথম মেট্রো রেল কোন শহরে চালু হয়? লন্ডন শহরে পৃথিবীর প্রথম মেট্রো রেল চালু হয়। চীনের কোন ইউনিভার্সিটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টরেট উপাধি প্রদান করবে? চীনের পিকিং ইউনিভার্সিটি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টরেট উপাধি প্রদান করবে। বিশ্বের বৃহত্তম সৌর প্যানেল নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? চীনের লঙ্গি হচ্ছে বৃহত্তম সৌর প্যানেল নির্মাতা প্রতিষ্ঠান। পরিবেশ সংরক্ষণ আইন কবে পাশ করা হয়? 1995 সালে পরিবেশ সংরক্ষণ আইন পাশ করা হয়। বাংলাদেশের কোন স্থানকে কুয়েত সিটি বলা হয়? বাংলাদেশের খুলনা জেলাকে কুয়েত সিটি বলা হয়। কত তারিখে বিশ্ব আবহাওয়া দিবস পালিত হয়? প্রতি বছর 23 মার্চ বিশ্ব আবহাওয়া দিবস পালিত হয়। বেলুচিস্তান প্রদেশটি কোন দেশে অবস্থিত? বেলুচিস্তান প্রদেশটি পাকিস্তানে অবস্থিত। বিশ্ব বাণিজ্যের কত শতাংশ পণ্য সুয়েজ খাল দিয়ে পরিবহন করা হয়? বিশ্ব বাণিজ্যের 12% পণ্য সুয়েজ খাল দিয়ে পরিবহন করা হয়। দেবতাখুম জলধারা কোন জেলায় অবস্থিত? দেবতাখুম জলধারাটি বান্দরবান জেলায় অবস্থিত। 7 কলেজ নিয়ে গঠিত নতুন বিশ্ববিদ্যালয়ের নাম কি? ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হচ্ছে 7 কলেজ নিয়ে গঠিত নতুন বিশ্ববিদ্যালয়। নারীর প্রতি সহিংসতা জরিপ 2024 অনুযায়ী দেশে নারী নির্যাতনের হার কত? দেশে নারী নির্যাতনের বর্তমান হার হচ্ছে 75.9%। বাংলাদেশ ব্যাংক সম্প্রতি কতটি নতুন বিভাগ চালু করেছে? বাংলাদেশ ব্যাংক সম্প্রতি নতুন 4টি বিভাগ চালু করেছে। বাংলাদেশে সর্বপ্রথম কোন ব্যাংক এটিএম কার্ড প্রবর্তন করে? স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক বাংলাদেশে সর্বপ্রথম এটিএম কার্ড প্রবর্তন করে। চিম্বুক পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবান জেলায় চিম্বুক পাহাড় অবস্থিত। বিশ্বের বৃহত্তম ক্রিপ্টো এক্সচেঞ্জ প্রতিষ্ঠানের নাম কি? বাইন্যান্স হচ্ছে বিশ্বের বৃহত্তম ক্রিপ্টো এক্সচেঞ্জ প্রতিষ্ঠান। মুজিবনগর সরকারে কতজন সদস্য ছিলেন? মুজিবনগর সরকারে সদস্য ছিলেন 6 জন। মুক্তিযুদ্ধের সময় কখন যৌথ বাহিনী গঠন করা হয়? মুক্তিযুদ্ধের সময় 1971 সালের 21শে নভেম্বর যৌথ বাহিনী গঠন করা হয়। হুতি কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হচ্ছে হুতি। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।